আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। এখন কিন্তু ভোর ছয়টা পাঁচ বাজে। আমি ভোরবেলা উঠে গেছি। আমি দেখাচ্ছি ভোরবেলার ভিউটা আসলে কেমন। এখন ভোর ছয়টা পাঁচ বাজে। তো এখন হচ্ছে এই ভোরটা দেখার জন্য সারা রাত অনেকটা জেগেছিলাম। আর একদিকে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে, আর একদিকে এই যে দেখেন, এটা সকালবেলা। এই সকালটা দেখার অনেক বছরের শখ ছিল, সকালটা দেখবো। এখনো মানুষ উঠে গেছে, যারা নামাজ রোজা করে, নামাজ কালাম পড়ে, তারা উঠে গেছে। তো এই যে আমি পানির বোতল কিন্তু হাতে নিয়ে আসছি। তা এত ভোরবেলা মানে কি সুন্দর একটা পরিবেশ। এই শীতের ভোরটা সকালবেলা না আসলে দেখা যায় না। ওই যে শুয়ে আছে একটা, তো এই জন্য আসলাম সকাল সকাল উঠে। একটা চিল যাচ্ছে। তো আজকে সকালটা আসলে সুবহানাল্লাহ অন্যরকম সুন্দর। আমি একটু এখানে দাঁড়াই, আমি নিজেও একটু ভিডিও নেব সামনে থেকে। এটা তো মানে এত সুন্দর ভোর, এটা গ্রাম ছাড়া কি কখনো দেখা সম্ভব? জানি না সম্ভব কিনা। তবে এখন বৈদ্যুতিক আলো আসাতে আমি রাস্তাটা পার হয়েছি, মানুষজন আসছে কেউ কেউ। তো আমি যাব এখন, মানুষজন যাচ্ছে। তো আমি একটু সাবধানে হাঁটতেছি জাস্ট দেখানোর জন্য যে কি সিচুয়েশন থাকে। আমি আরেকটু আগাই দেখি। এটা পুরো বালু দিয়ে ভরছে। এটা ছিল আগে জমি, চাষের জমি, কিন্তু মাটি কেটে নিয়ে বালু দিয়ে ভর ভরাট করা হয়েছে, যার জন্য এখন এটাকে বালুর মাঠ বলা হয়। মানে এই অবস্থায় এখন আসছি। তা আমি পানির বোতল কিন্তু সাথেই আছে। আর আজকে সকাল থেকে ভিডিও করব চিন্তা করেই উঠছি, যে যে কয়েকবার বাড়িতে আসছি ভিডিও কিন্তু করতে পারিনি, বাঁশ ঝাড়। তা আজকে এটা চিন্তা করে আসছি। তা আমার যে গ্রামের বাড়িতে। এটা আমাদের বাড়ির হচ্ছে পেছনের সাইড, সামনের সাইডটা যাব, তবে এখন না, সেটা যাব ইনশাল্লাহ সূর্য উঠলে পরে। তাই আমি জাস্ট দেখানোর জন্য যে কালকে করছি সব জায়গাতেই, এটা দেখানোর জন্য আসছি যে আমি কুয়াশা ভেদ করে চলে যাচ্ছি। এত সুন্দর, সুবহানাল্লাহ। তাই আমি একটু নিচে নামবো এখন, দেখি। আপনাদের মনে হতে পারে যে এমন একটা নিরিব নির্জন এলাকা, নির্জন গ্রাম, কিছু দেখা যায় না, আমি কিভাবে একা একা হাঁটতেছি। আসলে এটা আমাদের আমার জন্মভূমি, জন্মভূমি তো বাংলাদেশ, মানে আমার জন্মস্থান। তো এখানে আমার ভয় পাওয়ার কোনো কারণই নেই। দেখেন এত সুন্দর সিচুয়েশন। একটু পরে মানুষজন সব আবার উঠে যাবে, বাচ্চা উঠে যাবে, মক্তবে চলে যাবে। না আরও যেতে পারলে আরও ভালো লাগতো, আর যাব না, কারণ কুয়াশা এমন একটা জিনিস যে যতটা দূরে যাবেন আপনি ততই হচ্ছে কি ভালো লাগবে। এই যে সকালবেলা ওইদিকে চাঁদ দেখতে দেখতে কিন্তু শুরু করছিলাম যে চাঁদ এখনো আকাশে আছে, আর এদিকে জমি। এখন আমি সাথে থাকুন ইনশাল্লাহ, যতক্ষণ গ্রামে আছি ভিডিও করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।